চেহারা সুন্দর হোক চেহারা আরো আলোকিত হোক নূরে হোক এটা সকলে আপনারা চান নাকি চান না যুবকরা বলে চান কি চান না চাই সবাই চাই এটা সকলেই চায় মেয়েও চায় ছেলেও চায় তবে চেহারা সুন্দর করার ক্ষেত্রে ছেলেদের চাইতে মেয়েদের চাহিদা একটু বেশি একটু না অনেক বেশি ইভেন কিছু কিছু বাসা আছে বাংলাদেশে এই বাসাগুলোতে যেই মেয়ে যেই রুমে থাকে এটা ঘর কম আটা ময়দার কারখানা ঠিক না থাকে আর কিছু কিছু বাবা বলে হুজু আমি শেষ সরকারি চাকরি করেও মেয়েকে যে মেকআপ কিনে দিব আমি হিমশিম খাচ্ছি হুজু কি করতে পারি আমার একটা সাজেশন দেয় এরকম আটা সুন্দরী বাংলাদেশে আসনা নাই মনে রাখবেন ন্যাচারাল বিউটি is the real আল্লাহ যেটা আপনাকে ন্যাচারালি বানিয়েছেন এটাই সবচেয়ে সুন্দর মানা বলে না হ্যাঁ এটা সত্য কথা যে আপনি নিজেকে আরো বিউটিফাই করতে পারে বিভিন্ন টিপসের মাধ্যমে বিভিন্ন ভাবে নিজেকে সুন্দর বাড়াতে পারে তবে সৃষ্টির মধ্যে পরিবর্তন আনা যায় সৃষ্টির মধ্যে কি আনা যাবে না পরিবর্তন আনা যাবে এখন বাংলাদেশে সমস্যা হয়ে গেছে এটা যে ধলা যে যে ধলা সে কালারে কথা

সর্বোচ্চ সৌন্দর্য দিয়ে তৈরি করেছে সুবহানাল্লাহ মানুষ হচ্ছে সবচেয়ে সুন্দর শুধুমাত্র মানুষে সুন্দর তা কিন্তু না ওয়ালাকাদ কারমনা বানি আদম আই হ্যাভ ডিগনিফাইড দাই স্ট্যাটাস অফ সন্স অফ আদম মানবজাতিকে আমি আলপাতলার সর্বোচ্চ মর্যাদা আসনে আসীন করেছে আল্লাহু আকবার তুমি মাটি রাদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ করিয়া তাই নুরের ফেরেশতা করে আদমকে সেজদা সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান করেন আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু শেষ করা তো যায় না গে তোমার গুণ গান ঠিক না তুমি তাদের গাফফার তুমি জালিল ও তুমি তাদের গাফফার তুমি জালিল ও জব্বার তুমি রাহিম রহমান আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু

তার সৌন্দর্য সৌন্দর্যালি বাড়তেই পারে আপনি দেখবেন অনেক মানুষ আছে দেখতে কালো দেখতে কি বলেন না দেখতে কি কিন্তু চেহারাটা দেখলেই মনে হয় আলো কেন মনে হয় কারণ ভেতরটা যে আলো ভেতরটা কি যার যা আলো থাকে তার চেহারা যদিও কালো কিন্তু আল্লাহ আল্লাহটাকে এক্সট্রা একটা নূর আলো দান করে সুবান আল্লাহ নূর চমকায়

সকলে যে আমলটি করবেন সেটি হচ্ছে সকলে আমার সঙ্গে পড়েন ইয়া খালিক ইয়া খালিক এভাবে ইয়া এটি সব সময় জিকির করবেন ঠিক আছে আল্লাহর যেই গুণবাচক নাম রয়েছে এর ভিতর থেকে একটা নাম হচ্ছে ইয়া খালিক এই নামটা বেশি বেশি যে জিকির করে তার চেহারার নূর এবং উজ্জ্বলতা বেড়ে যায় সুবান এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার যেটা করবেন আমার সঙ্গে সকলেই পড়েন

অধিকতর বেড়ে যাবে সুবহানাল্লাহ পড়া এজন্য নামাজটা বেশি তবে মনে রাখবেন চেহারার নূর ততদিন পর্যন্ত প্রকাশ পাবে না যতদিন পর্যন্ত আপনি গুনাহের ভিতরে আছেন গুনাহে থাকলে দেখবেন যে একটা ছাপ এটা প্রকাশ পাবে এই ছাপটা প্রকাশ পাবে মনে করেন যে আপনি সুদ খান আমি খান না আমি একটা এক্সাম্পল দিচ্ছি যে সুদ যে খায় ও কিন্তু জানে যে আমি হারাম খাচ্ছি না লাগবে না জানে না কঠিন বক্তব্য দেবে না হুজুর লাগবে না ও নিজে অশান্তি ফিল করবে অশান্তির ছাপটা চেহারা প্রকাশ আর যখনই গুণাহের ছাপটা চেহারা প্রকাশ পাবে বিশ্বাস করেন ওর চেহারায় নূর বলতে কিচ্ছু থাকবে না গুনাহ থেকে বেঁচে থাকবে আমিও থাকবো আপনিও থাকবেন আল্লাহ আমাদেরকে তৌফিক দাম করুন প্রণামে